যে আইপ্যাক, বিএলও এবং কিছু সরকারি অফিসার তারা যোগ সাজস করে এই সমস্ত কাণ্ড কারখানা করেছে, এইটাই আমাদের সন্দেহের জায়গা।
ঠিক আছে, ঠিক আছে।
এরকম একটা তথ্য তুলে দেবেন নির্বাচন কমিশনের
হ্যাঁ,
একদম একদম
হাতে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এবং শুধু তাই নয়, যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি তার যদি সন্দেহ হয় তিনিও কিন্তু সেটা এই আরওকে অভিযোগ জানাতে পারেন।
আপনারা এই তালিকা মোটামুটি কতদিন নাগাদ তুলে দেবেন?
দেখেন, এই তালিকা আমরা পনেরোই জানুয়ারি পর্যন্ত এটা চলবে, অবজেকশনের ডেট পনেরোই জানুয়ারি পর্যন্ত রয়েছে। এর মধ্যে যখন যখন যেটা তৈরি হবে সেই অনুযায়ী আমরা দিতে থাকব। ঠিক।
কত হতে পারে আপনারা মনে করছেন এরকম গোটা জেলায় আড়াই হাজার বুথে?
আমাদের যেটা ধারণা, গোটা রাজ্যের যা গড়, তাতে এখানেও এইট পার্সেন্টের অনেক বেশি, চার পার্সেন্ট আছে মাত্র, সাড়ে চার পার্সেন্ট, তার থেকে অনেক অনেক বেশি, এইট পার্সেন্টের গড়ের থেকে বেশি, কারণ আমাদের জেলা সীমান্তবর্তী জেলা।
তার মানে আপনাদের হিসাবে প্রায় আড়াই লাখ ঘর মতো আছে।
মানে আমরা আমরা সন্দেহ করছি।
জানিয়ে দিব আপনাদেরকে, যারা যারা নোটিশ পাবেন ওদের সবাইকে বিএলও মাধ্যমে নোটিশগুলো সার্ভ করা হবে।
সাবেক ছিটমহলের বাসিন্দাদের কি নোটিশ দেওয়া হবে নো ম্যাপিং এ যারা আছে?
না, ওই ছিটমহল নিয়ে আপনারা অলরেডি জানেন, আমাদের কথাবার্তা চলছে, সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। ছিটমহল নিয়ে তো অলরেডি যেটা স্যারও বললেন, আমাদের কাছে পুরো তালিকাটা রয়েছে, তো ওদের তো আমাদের কাছে অলরেডি মানে তালিকা আছে, আমরা সেটা দেখে ওনাদের কেসগুলো ডিসপোজ করব।
সব মিলিয়ে কতজন বিএলও এবং ইআরও এখনো পর্যন্ত শোকজ হয়েছে?
না, এই মুহূর্তে আমাদের কাছে একটাই কমপ্লেন্ট এসেছিল, একজন বিএলও একজন এইআরওকেই শোকজ করা হয়েছে।
কিন্তু যে প্রধান রাজনৈতিক প্রধান রাজনৈতিক দল আছে তারা বলছে সব মিলিয়ে ছজন এরকম মৃত পাওয়া গেছে এরকম।
thank you. মানে আপনারা এবারে সেটা না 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 আমার এরকম কোনো আমাদের কাছে অভিযোগ থাকলে যা আমরা অ্যাকশন নিয়েছি, আমরা সবার that action will be taken. Sir, আমাদের সমস্ত আজকে ভোরবেলা আপনারা জানেন সমস্ত ইআরওদের সঙ্গে মিটিং হয়েছে, আর সেকেন্ডে আমাদের এখন সমস্ত all political party meeting sir করেছেন। পলিটিক্যাল পার্টিগুলোর যা যা সাজেশনগুলো ছিল, কোয়েরিগুলো ছিল, সেটা স্যার সব জিনিসগুলো নোট করেছেন। এরপরে যেভাবে ক্লারিফিকেশনগুলো আসবে সেটা আমরা ওনাদেরকে জানিয়ে দেব।
কি ধরনের অভিযোগ উঠে আসলো বা কি ধরনের?
কোনো এরকম অভিযোগ নেই, ওনাদের যা সাজেশনগুলো ছিল, ওনারা কোনো কোনো জিনিসগুলো চাইতে মানে চাইছিলেন, কিছু কিছু ক্লারিফিকেশনগুলো ছিল, সেই জিনিসগুলো ওনাদেরকে বলা হয়েছে।
গতকাল মানে দুজন জীবিত মানুষকে মৃত বলে দেখা মানে এসছে তালিকায়, এই ব্যাপারে কোনো ডিসকাশন?
আমাদের এটা নিয়ে হয়েছিল, আপনারা জানেন এরকম দুটো কেস হয়েছিল, ওখানে বিএলও এইআরওকে শোকজ করা হয়েছে, ওনারা ওনাদের রিপ্লাইটা আমাদের কাছে জমা দিচ্ছেন, সেটা আমরা সিও অফিসে পাঠিয়ে।
सर, आप थोड़ा बोल दीजिए सर, फॉलो अप कर रहे हैं आप लोग।
ये डिस्ट्रिक्ट इलेक्शन ऑफिसर के आ, हमारे जो हैं डिस्ट्रिक्ट मजिस्ट्रेट, उनके ये नॉलेज में है, तो आ, उन्होंने बहुत अच्छे से आ, इन सब एरियाज़ में वेरिफिकेशन कराया है। आ, जो भी आ, आ, जो इलेक्टोरल रोल में जिनके नाम आ, डाले गए हैं, और उसी के अनुसार आप देखेंगे कि डिस्ट्रिक्ट इलेक्शन ऑफिसर ने अभी ड्राफ्ट जो इलेक्टोरल रोल है वो पब्लिश किया है और उसकी कॉपी भी सबको पॉलिटिकल पार्टीज़ के जो हमारे रिप्रेजेंटेटिव्स हैं उनको प्रोवाइड कराई है और उनसे कहा गया है कि आप भी इसको देखिए, अपने जो बी एल एज हैं उनके उनके माध्यम से इसको चेक कराइए और कोई भी एलिजिबल जो हमारा वोटर है वो इसमें छूटे ना और इनएलिजिबल जो है लोगों के उसमें नाम ना आए, इसके लिए वो प्रोसेस चल रहा है।
सर, हियरिंग की सर हियरिंग के बारे में कुछ बातचीत हुआ है?
हाँ, नोटिस का भी अभी आ, आ, एक दो दिन में नोटिस शुरू हो जाएंगे और पूरी तैयारी इन्होंने कर ली है। आ, जो ए ई आर ओज हैं हमारे आ, वो हियरिंग करेंगे और पचास जगह जो है आपने जगह जो चिन्हित कर ली है पूरे ज़िले में, इन पचास जगह पर वहाँ पर हियरिंग होगी, तो नोटिस इशू किए जाएंगे, उसके सात दिन के बाद आ, उनकी हियरिंग शुरू हो जाएगी।
अप्रोक्स कितना कितना आदमी को नोटिस मिल, मिल सकता है अप्रोक्स अभी तक?
কোচবিহার ডিস্ট্রিক্ট में? না, এটা তো আমাদের দেখেন একটা ডাইনামিক।
क्या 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 सिचुएशन दिख रहा है उधर पर?
दूसरे ज़िले में भी, जैसे जलपाईगुड़ी में भी हम लोगों ने देखा और आ, सिलीगुड़ी में भी हम लोगों ने मीटिंग किया पॉलिटिकल पार्टीज़ के साथ और पीछे माथाबंगा असेंबली कंस्टिट्यूएंसी में हम लोग गए और आ, आ, अभी अलीपुरद्वार डिस्ट्रिक्ट में भी आ, मुझे जाना है, तो <clears throat> वहाँ पर यही तैयारियाँ देखनी है और जो डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन है, जो डिस्ट्रिक्ट इलेक्शन ऑफिसर हमारे होते हैं, उनकी लीडरशिप में काम आ, कैसा हो रहा है ये सब देखना है।
এ নাই একটু নামাও। দেখা যাচ্ছে তোমার।
पॉलिटिकल पार्टीज़ के साथ उनके साथ भी बैठ के बात करनी है कि आ, कोई समस्या नहीं है और उनके सुझाव क्या हैं, इसको कैसे हम और आ, अच्छे ढंग से इसको बना सकते हैं रोल को, ये आ, सब इसका प्रयास है।
जलपाईगुड़ी में कुछ निर्देश दिया है कुछ?
जलपाईगुड़ी में भी आ, कुछ आ, जो सुझाव थे आ, वो दिए गए उनको डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन को और बेसिकली उनको यही बताया गया कि जो एलिजिबल जो हमारे वोटर्स हैं आ, उनका आ, उनका जो नाम है वो ना छूटे, वो उसमें आ जाए और प्रोसेस जो है ख़ास तौर से बी एल ओज को अच्छे ढंग से बताया जाए ताकि प्रोसेस को वो अच्छे ढंग से करें और वेरिफिकेशन भी अच्छे ढंग से करें। ये सब बात वहाँ भी हुई।
Thank you sir.
आ, हमारे जो डिस्ट्रिक्ट इलेक्शन ऑफिसर हैं कूच बिहार के, उनके साथ आ, मीटिंग हुआ। पहले इलेक्टोरल रोल ऑफिसर्स हमारे जो डिस्ट्रिक्ट में हैं उनके साथ बैठे हम लोग। आ, फिर हमारे जो एट रिकॉग्नाइज्ड पॉलिटिकल पार्टीज़ हैं उनके रिप्रेजेंटेटिव के साथ हम लोगों ने डिस्कस किया। तो बेसिकली एम इन मीटिंग्स का यही था कि जो हमारा इलेक्टोरल रोल का जो अभी प्रिपरेशन चल रहा है उसको बनाने का काम चल रहा है। ड्राफ्ट इलेक्टोरल रोल पब्लिश हो चुकी है। तो अब आगे हमारे जो नोटिसेज और हेयरिंग इसके बारे में जो की जाएंगी उसके जो प्रोसेस था उसके बारे में आ, हम लोगों ने सुझाव लिए पॉलिटिकल हमारे पार्टीज़ के जो रिप्रेजेंटेटिव्स थे, और उनका जो प्रॉब्लम्स उनको लग रही थी कि कुछ वोटर्स उनके नाम नहीं आ पाए इलेक्टोरल रोल में, कुछ ए एस डी डी जो लिस्ट है उसमें चले गए, तो उसके बारे में भी जांच पड़ताल के लिए जैसा डी ओ साहब ने बताया वो बी एल ओ से सो कॉज नोटिस वगैरह उन्होंने दिया है। तो कोशिश यही है कि आ, हम लोगों ने रिक्वेस्ट किया कि कॉपरेशन रहे डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन को और इलेक्टोरल रोल जो है हम लोगों का आ, वो अच्छे ढंग से उसको हम लोग तैयार कर सकें।
सर, इंटरनेशनल बॉर्डर एरिया है और बहुत सारे माइग्रेंट लेबर है इस देश।
নির্বাচন কমিশনের রোল অবজারভার এসেছিলেন, তার একটা সর্বদলীয় সভা ছিল।
ক্যামেরা।
আমরা যে বিষয়গুলো এখানে রেজ করলাম যে যে এক লক্ষ প্রায় তেরো হাজার ভোটারের তালিকা থেকে ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, তাদের ক্ষেত্রে যে ভোটার তালিকাগুলো বের করা হয়েছে, যে কাদের নাম বাদ গেল, সেই এসডিডি লিস্টে দেখা যাচ্ছে ওখানে বলা হয়েছে যে কেউ যদি আনস্যাটিসফাই থাকেন তাহলে তার অবজেকশন সে আধার কার্ডের প্রতিলিপি দিয়ে সে অবজেকশন করতে পারে। সেই আধার কার্ডটা কেন হিয়ারিংয়ের সময় তার মান্যতা দেওয়া হবে না? এই কোশ্চেনটা আমরা রেজ করেছিলাম যে নির্বাচন কমিশন নিজে বলছে কারো আইডেন্টিটির জন্য সে আধার কার্ড দিয়ে কমপ্লেন করতে পারে, সেই আধার কার্ডটা হিয়ারিংয়ের সময় কেন এক্সিকিউট হবে না, সেটা আমরা নির্বাচন কমিশনের নজরে নিয়ে এলাম। আরেকটা বিষয় হচ্ছে যে পঁয়ষট্টি হাজার আটশো ভোটার আনম্যাপড আছে, তাদের তালিকা ইমিডিয়েটলি নির্বাচন কমিশন সর্বদলীয় সভায় বা আমাদের ওদের সাইডে তারা আপলোড করুক, আমাদেরকে কপি দিক। কারণ তা না হলে পরে যদি নির্বাচন কমিশনের লক্ষ্য থাকে ট্রান্সপারেন্সি যদি থাকে, যে উপযুক্ত যারা এলিজেবল ভোটার তাদের নাম যাতে ভোটার লিস্টে আসে, এটাই তো লক্ষ্য।
যারা এলিজিবল নয় তাদের তালিকা থেকে বাদ যাক, ডেফিনেটলি যাক। এলিজিবল ভোটারের তালিকাতে যাতে যুক্ত হতে পারে তার জন্য তাকে স্কোপ দিতে হবে তার ডকুমেন্ট সাবমিট করার জন্য। এবার বলা হচ্ছে যে সাত দিন আগে নোটিশ করা হবে, এমন কোনো ডকুমেন্ট সে বাইরে রেখে এলে তাকে সেই ডকুমেন্টটা নিয়ে এসে জমা করতে হবে। তার জন্য যদি ইমিডিয়েটলি আনম্যাপ লিস্টটা ডিক্লেয়ার করা হয় তাতে অসুবিধা কোথায়? তাহলে তো ট্রান্সপারেন্সি বেশি বাড়বে। এই পঁয়ষট্টি হাজার আটশোর আনম্যাপ লিস্ট আমরা ইমিডিয়েটলি ঘোষণা করতে বললাম। আমরা জানতে চেয়েছি হিয়ারিং কবে থেকে হবে, তাহলে তার নোটিশ কবে যাবে। ওনারা জানিয়েছেন যে যেদিন হিয়ারিং হবে তার সাত দিন আগে নোটিশ দেওয়া হবে। তাহলে লাস্ট এটা ডেট করা হয়েছে যেটা যে তার আগামী জানুয়ারির ত্রিশ তারিখের ভেতরে তাহলে লাস্ট নোটিশ ইস্যু করতে হবে, কারণ সেভেন্থ ফেব্রুয়ারি হচ্ছে লাস্ট হিয়ারিং ডেট। তো এইটাই আমরা বলছি যে নোটিশগুলো যদি ইমিডিয়েটলি শুরু করে দেওয়া যায় তাহলে নোটিশটা পেয়ে বাকিরা তাদের ডকুমেন্টেশনের বিষয়গুলো রেডি করতে পারবে। যাদের যাদের অ্যানেক্সচারের যে লিস্টগুলো চাওয়া হয়েছে ডকুমেন্টগুলো, আধারকে মান্যতা দিতে হবে ডিউরিং হিয়ারিং, এটা আমরা দাবি করেছি এবং সেটা বলেছেন যেটা কিনা যিনি এই আরও তার স্যাটিসফ্যাকশনের উপরে নামটা তালিকাভুক্ত হবে যারা আনম্যাপড আছেন এবং যাদের ক্ষেত্রে এই যে এক লক্ষ তেরো হাজার তাদের ক্ষেত্রে যা অবজেকশান কমপ্লেন জমা পড়বে, এইটার উপরে আমাদের বেশিরভাগ আলোচনাটা হলো। বাকি বলেছেন যে ওনারা কিছু আরও টেবিল বাড়াবেন, অ্যাডিশনাল ইয়ারও আরও কিছু ওনারা অ্যাপয়েন্ট করবেন, তাতে করে প্রত্যেকটা এআরও অফিসে আরও কিছু টেবিল বাড়ার স্কোপ থাকবে, তাহলে হিয়ারিংটা স্মুথলি এবং সুন্দরভাবে হবে। তা নাহলে পরে কেওয়াজ হয়ে যাবে এক একটা জায়গাতে। আমি শুধু কুচবিহার দক্ষিণে বলতে পারি এখানে ছ হাজার পাঁচশো আনম্যাপড আছে। এই আনম্যাপ ভোটারগুলো যে ভিড় হয়ে যাবে এআরও অফিসে, সেক্ষেত্রে কাজের অসুবিধা হতে পারে।
দাদা, হেয়ারিং এর জন্য নাকি আরো আছে?
হিয়ারিং এর জন্য কতদিন ক্যাম্প?
হ্যাঁ
হেয়ারিং এর জন্য খালি এই আনম্যাপডের তালিকা যারা আছে তারাই ডাক পাবে, নাকি আরো বাকিরা ডাক পাবে, কিছু আরো লোক?
না, যারা কিনা এখানে যাদের এক লক্ষ তেরো হাজার আছে, কেউ মনে করুন এই যে আমরা একটা লিস্ট আপনাদের কাছে এনাদের কাছেও দিলাম, আজকে আমরা দিনে আমরা বারোটা বারো জনের নাম দিলাম যাদেরকে ডেথ ডিক্লেয়ার হয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না বলা হয়েছে, কিন্তু তারা এখানে আছেন কিন্তু তারা এখানে আছেন সেই লিস্টটা আমরা ওনাদেরকে দিচ্ছি এবং রিটার্ন কমপ্লেন চেয়েছে আমরা রিটার্ন আকারেই দিচ্ছি। সেই তারাও তো এখানে অবজেকশন করবে, তাদেরও তো কমপ্লেন আসবে, সেই কমপ্লেনের উপর তো হিয়ারিং হবে। আমরা তো বলেছি যে এই এক লক্ষ তেরো হাজার যা বাদ দেওয়া হয়েছে, ডেথ কেস যেটা অরিজিনাল ডেথ সেগুলো বাদ দিয়ে বাকি যা করা হয়েছে অধিকাংশটা আমি আবার কিন্তু উঠে আসবে ফাইনাল ভোটার লিস্টে। আরেকটা আমরা বলেছি যে এখন ড্রাফট ভোটার লিস্ট বেরিয়েছে, ড্রাফট ভোটার লিস্টে কারেকশনের সময় দেওয়া হলো, আমরা সময় পাবো, কমপ্লেন করবো, তার হিয়ারিং হবে। কিন্তু ফাইনাল ভোটার লিস্টে যদি একই মিস্টেক হয়, ওনারা আজকে বলেছেন অ্যাপসের প্রবলেম ছিল, বিএলও অ্যাপসের প্রবলেম ছিল, যে অ্যাপসটার প্রবলেমের জন্য বিএলওদের এই মিস্টেক হয়েছে, এটা নির্বাচন কমিশন বলছে। তাহলে তাই যদি হয় একই ভুল ফাইনাল ভোটার লিস্ট বেরিয়ে যাওয়ার পরে হতে পারে। তখন দেখা গেল প্রপার ডকুমেন্টেশনের পরেও ফাইনাল ভোটার লিস্টে কারো নাম নেই, তাহলে সেই ক্ষেত্রে তার কী হবে? সেই ক্ষেত্রে ওনারা বলেছেন নির্বাচনের নমিনেশন জমার একদিন পর্যন্ত ভোটার তালিকাতে ফর্ম সিক্স ফিল আপ করে এই নাম তোলার কাজটা চলতে থাকে।
কালকে
হিয়ারিং এর জন্য কতটি ক্যাম্প করা হবে?
সেটা নির্বাচন কমিশন ঠিক করবে, এআরও অফিসেই হবে ক্যাম্প, এটাই বলেছেন। এআরও অফিসে হলে পরে সেখানে টেবিল বাড়বে, কারণ যেহেতু অ্যাডিশনাল এআরও অনেক অ্যাপয়েন্ট হচ্ছে, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বোধ হয় নব্বই জন আছে, তাহলে নব্বইটা টেবিল পার ডে যদি একশোটা করে হিয়ারিং করে ন হাজার হিয়ারিং হচ্ছে পার টেবিলে যদি একশো হিয়ারিং করে, সেটাই বলেছে কমিশন।
পঞ্চাশটা জায়গা বললেন, পঞ্চাশটা
পঞ্চাশটা জায়গা বলে
ইনারা তো বলেছে নব্বই জন অ্যাডিশনাল আছে, তাহলে তো নব্বইটা টেবিল করাই যেতে পারে।
বলছি যে
পঞ্চাশটা যদি করে তাহলে একশো করে হিয়ারিং করলে সেখানে পাঁচ হাজার হিয়ারিং হচ্ছে, তো পঁয়ষট্টি না আরও আরও বাড়ানো উচিত, কেওয়াজ হবে, ভিড়
না, পঞ্চাশ পঞ্চাশটা কি সাফিসিয়েন্ট মনে হচ্ছে?
বলছি যে
বেশি হবে, একটা হিয়ারিং করতে অনেক সময় লাগবে, একটা হিয়ারিং করতে অনেক সময় লাগবে, খুব সহজে হবে না এটা।
বলছি যে কাল কালকে আপনারা বলছিলেন যে পাঁচ ছজন জীবিত মানুষ আছে তাদেরকে মৃত ভোটার ভাবে দেখানো হয়েছে।
আজকে নজনকে দেখানো, আজকে নজন দিলাম, হ্যাঁ,
আজকে আপনি নজন বলছেন, কিন্তু জেলা নির্বাচন আধিকারিক বলছে যে এরকম দুজনকেই পাওয়া গেছে এবং তার ভিত্তিতে একজন বিএলওকেই শুধুমাত্র শোকজ করা হয়েছে।
তাদের কাছে কোনো রিটার্ন কমপ্লেন হয়নি। হ্যাঁ, ওনারা ঠিকই বলেছে, কারণ ওনাদের কাছে রিটার্ন কমপ্লেন এখনও আসেনি, কমপ্লেন চলে আসবে।
তাহলে কোথাও কি মনে হচ্ছে একটা ফারাক রয়ে গেছে প্রশাসন এবং এই বিষয়ের মধ্যে?
না না, আমাদের তরফ থেকে লিস্টটা ওনারা পাননি, ওনারা সেটাই বলেছেন। আমরা তো এখনও পর্যন্ত রিটার্ন কমপ্লেনটা দিইনি, আমরা কমপ্লেন দেবো, ঠিক আছে।
কেন্দ্রীয় নির্বাচন প্রতিনিধির সঙ্গে বৈঠক হলো, আপনারা মানে কতটা স্যাটিসফাইড যে এই অভিযোগগুলো জানাতে পেরেছেন, কতটা কাজ হবে, কতটা আশা করছেন?
আমরা বিশ্বাস রাখছি কাজ হবে এবং আমরা তো সবটাই খুলে বললাম, এবং তাতে এখন পর্যন্ত আমাদের কোনো অবিশ্বাসের জায়গা নেই। আমি আপনাদেরকে আজকের দিনের আপডেটটা বলে দিই। কুচবিহার টু এর পুন্ডিবাড়িতে আপনারা পেয়েছেন তিনের একশো ছেষট্টি নম্বর বুথ, সেখানে বাবলু অধিকারী জীবিত, তাকে মৃত বলা হয়েছে। এখানে কুচবিহার দক্ষিণেটা আপনারা গতকালই পেয়েছেন। আর উত্তরে আরেকটি একশো সাতানব্বই নম্বর বুথ, তিনের একশো সাতানব্বই রীনা দাস জীবিত, তাকে মৃত বলে দেখানো হয়েছে। আর গতকাল আমরা বলেছিলাম কুচবিহার দক্ষিণের চারের চুয়ান্নতে অশ্বিনী এবং শিবানী অধিকারী। আজকে আরেকটা আপনারা দেখুন, এই আটের দুশো চার আলেমা বেওয়া কালকে দেওয়া হয়েছিল। পাঁচে হোসেন আলী মিয়া জীবিত মৃত দেখানো হয়েছে। পাঁচের আশি এটা হচ্ছে শোভা বর্মন, এটা not found দেখানো হয়েছে কিন্তু তিনি আছেন বাড়িতে। খাজিমা খাতুন দুইয়ের একশো আঠারো, এটা মাথাভাঙা, সেখানে তাকে ডেথ দেখানো হয়েছে কিন্তু সে জীবিত, এটা পাড়াডুবির বাসিন্দা। দুইয়ের একশো আঠারো রাহুল হোসেন, একে পাড়াডুবি মাথাভাঙা অ্যাসেম্বলি, বেঁচে আছে, মৃত দেখানো হয়েছে। প্রেমের ডাঙ্গাতে দুইয়ের একশো পঁচাত্তর নম্বর বুথ মালেকা বিবি জীবিত, তাকে মৃত দেখানো হয়েছে। প্রেমের ডাঙ্গাতে একশো পঁচাত্তর নম্বর বুথ, এখানেও ওইদুল হক, তাকে মৃত দেখানো হয়েছে কিন্তু জীবিত। এরকম অনেকগুলো ঘটনা আমরা আস্তে আস্তে পাচ্ছি, জমা করছি। তার জন্যই কমিশন বলছে যে আপনাদের কাছে, ওনাদের কাছে আপডেট নেই, হয়তো এই আরও অফিসে জমা পড়েছে, এখানে আসেনি। আমরা এখানে লিস্ট দিয়ে দিচ্ছি, আজকেই দিয়ে দেবো।
ঠিক ঠিক আছে।
জীবিতদের মৃতদের তালিকায় দেওয়া হয়েছে।
আজকের আজকের মিটিংটা মোটামুটি এরকম বিষয় ছিল যে জলপাইগুড়ি ডিভিশনের যে কটা জেলা আছে সেই কটা জেলার ইলেকশন কমিশনের রোল অবজারভার হিসাবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন শ্রী পঙ্কজ কুমার যাদব আইএএস। তার সঙ্গে সর্বদলীয় প্রতিনিধিদের পরিচয় করিয়ে দেওয়া এবং সেই সাথে এসআইআর সম্পর্কিত কিছু কথাবার্তা বলা, এই বিষয় নিয়েই আজকে মিটিং ছিল। সেখানে ওনাদের বক্তব্য এবং পরিচয় পর্ব হওয়ার পরে এবং ওনাদের বক্তব্য শেষ হওয়ার পরে আমরা জানিয়েছি যে এর আগের দিনের মিটিংয়ে জিএম সাহেব জানিয়েছিলেন যে ড্রাফট ভোটার লিস্ট পাবলিশ হয়েছে, তাতে তেইশ লক্ষ সাতাত্তর হাজার চারশো উনিশ জনের নাম আছে আর এক লক্ষ তেরো হাজার তিনশো সত্তর এটা অ্যাবসেন্ট, শিফটেড এবং ডেড ভোটারদের ভোটার আছেন। তো এইখানে আমাদের বক্তব্য হচ্ছে এটা যে সারা রাজ্যের গড় এইট পার্সেন্ট, আলিপুরদুয়ারের গড় not less than eight percent, জলপাইগুড়ির গড় not less than eight percent. সেখানে আমার এই কুচবিহার জেলা সীমান্তবর্তী জেলা হওয়া সত্ত্বেও এখানে four point five five percent, এইটা একটা সন্দেহজনক ব্যাপার। এইটা ভারতীয় জনতা পার্টি কুচবিহার মনে করছে, এইটা আমরা জানিয়েছি।
মানে আরো বেশি নাম্বার দেওয়া উচিত ছিল বলছে।
হ্যাঁ, আরও বেশি নাম বাদ দেওয়া উচিত ছিল। তার মানে আমরা বলছি যে এই ফোর জি ভোটার, জাল ভোটারের সংখ্যা আরও প্রচুর পরিমাণে এখানে আছে, এগুলো বাদ যাওয়া উচিত ছিল, কিন্তু বাদ যায়নি এই কারণে যে এই কাজটা খুব ভালো মতো হতে পারত হচ্ছে বিএলওদের সাথে বিএলএরা কাজ করতে পারলে। কুচবিহার জেলাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই খারাপ যে এখানে আমাদের বিএলএরা কাজ করতে পারেনি। আপনাদের বোঝানোর জন্য একটা কথা বলতে পারি যে এই গত পরশু দিনই জীবেশচন্দ্র বিশ্বাস, আমাদের একজন পদাধিকারী, আমাদের একজন ডিস্ট্রিক্ট লিডার, সে জলপাইগুড়ি কুচবিহার পার্টি অফিসে মিটিং করার পর যখন দিনহাটাতে ফিরে যাচ্ছে, বাস থেকে নামার সঙ্গে সঙ্গে চল্লিশ পঞ্চাশ জন মিলে তাকে বেধড়ক মারধর করেছে, সে হসপিটালাইজড হয়েছে। এটা হচ্ছে কুচবিহারের কুচবিহারের ল অ্যান্ড অর্ডারের পরিস্থিতি।
আপনাদের আপনাদের দেওয়া আপনাদের টার্গেট মানে কত হতো, এটা কত হওয়া উচিত ছিল? এটা যে বাদ বাদ যাওয়ার সংখ্যাটা কত হওয়া উচিত ছিল
হ্যাঁ,
যেটা ফোর পয়েন্ট ফাইভ ফাইভ বলছেন, এটা কত হওয়া উচিত ছিল?
মানে আমি বলছি যে সারা রাজ্যের গড় যদি এইট পার্সেন্ট হয়, পাশের জেলায় যদি এইট পার্সেন্ট হয়, এখানে not less than eight percent. আমরা তো ধারণা করছি যে এইট পার্সেন্টকে ছাড়িয়ে দেওয়া উচিত
কোচবিহারে?
নির্বাচন কমিশন নির্বা
কুচবিহারে। তার কারণ এটা হচ্ছে বর্ডার বর্ডার ডিস্ট্রিক্ট, এখানে প্রচুর পরিমাণে অনুপ্রবেশ ঘটেছে, অনুপ্রবেশ বাংলাদেশি মুসলমান মুসলিম অনুপ্রবেশ ঘটেছে, রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটেছে এবং তারা ভোটার লিস্টে এখানকার শাসক দলের সহযোগিতায় তারা ভোটার লিস্টে তাদের নাম জায়গা করে নিয়েছে।
কেন, কি কারণে? হুম হুম এটা কি আপনারা বলেছেন আজকে, অভিযোগ করেছেন, জানিয়েছেন?
না না, যেটুকু বলেছি সেটুকু আগে বললাম, এখন তোমার কথার উত্তরে এগুলো কথা বলছি।
নির্বাচন কমিশন কি সঠিকভাবে নিরীক্ষণ করেনি, মানে বলছেন আপনারা এতটা হওয়া উচিত ছিল?
না, আমরা যেটুকু বলেছি সেটা এটা যে এই সংখ্যাটা, এই পার্সেন্টেজটা সন্দেহজনক।
না, এখন তো বোধহয় নির্বাচন কমিশন ব- এরকমও তো আর কি আ- আজকে বলেছেন যে আপনারাও তালিকা দিতে পারবেন, তা আপনারা কি তালিকা তৈরি করার কোনো পরিকল্পনা নেই?
না, এইখানে আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের বক্তব্য হচ্ছে যে তালিকাটাতে তৈরি করব, এই কাজটা হতে পারে ভালো করে, সেটা হচ্ছে বিএলএরা কাজ করতে পারলে।
অসঙ্গতির তালিকা।
যেমন ওনাদের ক্ষেত্রে সরকারিভাবে ইলেকশন কমিশনগতভাবে ভালো মতো কাজ হচ্ছে কিসের জন্য? বিএলওর জন্য। তেমনি পার্টিগতভাবে আমাদের ভালো মতো কাজ করতে গেলে বিএলএদের বিএলএদের কাজ করতে হবে।
লিস্টটা আনেনি।
আর বিএলএরা কাজ করতে পারবে তখন যখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখানে ঠিক থাকবে। এখানে law law and order situation এতটাই খারাপ যে বিএলএরা কাজ করতে পারছে না, যার ফলে এই ইনফরমেশনগুলো গ্রাউন্ড লেভেল থেকে উঠে আসতে পারছে না।
এই মাথাভাঙা মাথাভাঙার এই বুথটা কথা।
এইটা হচ্ছে আমাদের বক্তব্য। মাথাভাঙার মাথাভাঙা বিধানসভার দুইশো পঞ্চান্ন নম্বর বুথে এএসডি ভোটার সংখ্যা এখনও থার্টি প্লাস। এইটা একটা এইটা একটা মানে ইন্ডিকেশন যে এইরকম আর কি সমস্ত কাজ কারবার চলছে।
মাথাভাঙার এই বিধানসভার কথা বললেন আপনি থার্টি প্লাস, এরকম তো প্রতিটা মানে
উনি বলুন, বলুন, হ্যাঁ বলো।
মাথাভাঙা বিধানসভার দুশো পঞ্চান্ন নম্বর বুথে যে খসড়া তালিকা আছে, সেখানে এখনো পর্যন্ত সেই খসড়া তালিকায় থার্টি প্লাস এএসডি ভোটার আছে, যেটা এএসডির তালিকায় থাকার কথা সেটা খসড়া ভোটার তালিকায় আছে। তার মানে কোচবিহার জেলার প্রত্যেকটা বুথেই কম বেশি এরকম আছে। এখানে একটা বুথে থার্টি প্লাস, তার মানে এখানে সেখানে বিএলওকে কাজ করতে দেওয়া হয়নি বা বিএলও ঠিকঠাক কাজ করেনি বা প্রশাসনের চাপে বিএলও এই যে তালিকায় এদের নামগুলো যেটা এএসডি তালিকায় থাকার কথা সেটা খসড়া তালিকায় রয়েছে।
এটা আপনারা কিভাবে বুঝলেন যে এটা খসড়া তালিকা এসছে? মানে এটা কি দেখে বোঝা গেল? আর এএসডিডি তো অলরেডি এক লাখ তেরো হাজার
এ
খসড়া তালিকা তো প্রকাশিত হয়েছে,
প্রকাশ হয়ে গেছে, হ্যাঁ এএসডিডিও করে দিয়েছে।
খসড়া তালিকা তো প্রকাশিত হয়েছে এবং খসড়া তালিকা আমরা পেয়েছি। সেই খসড়া তালিকা স্ক্রুটিনি করে দেখা যাচ্ছে যে সেই বুথে তিরিশ প্লাস ভোটার যাদের নাম এএসডি তালিকায় থাকার কথা তারা ভোটার তালিকায় রয়েছে।
মানে কিসের ভিত্তিতে থাকার কথা? মানে আপনারা যেটা দেখেছেন
এই যে এএসডি
আমরা স্ক্রুটনি করেছি,
মৃত ভোটার, শিফটেড ভোটার,
এটা আপনাদেরকে নিজস্ব, আপনাদের নিজস্ব এটা ইসে,
হ্যাঁ।
একেবারে আমাদের বুথে যে ভোটার লিস্ট আমরা দিয়েছি এখান থেকে যেটা দিয়েছে সেটা থেকে এখন স্ক্রুটিনি চলছে, তারপরে ধীরে ধীরে আসবে। এই যে চার পার্সেন্ট এবং আট পার্সেন্ট, এই যে তফাৎটা, বিশাল তফাৎ, এর কারণ হচ্ছে এরকম প্রচুর বুথে যাদের নাম এএসডি তালিকায় থাকার কথা তাদের নাম খসড়া ভোটার তালিকায় রয়েছে।
তার মানে যে একটা অভিযোগের ব্যবস্থা নির্বাচন কমিশন রেখেছে যে শুধু ভোটের নাম তোলা বা বাদ যাওয়া না, অভিযোগও করা যায়।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।